দর্শক, আমরা আবারও চলে আসলাম খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার সদরের বাজারটি। আজকে আমি আপনাদেরকে দেখাবো পাহাড়ি টাটকা ফল। এই বাজারে বিভিন্ন শীতের মৌসুমে এবং বিভিন্ন পাহাড়িরা বিভিন্ন ধরনের ফল বিক্রি করে থাকেন। আজকে খুব অল্প দামে আমি আপনাদেরকে কলার বাজারটি এবং আনারসের বাজারটি ঘুরে দেখাবো এবং দেশে এবং বিদেশে অনেকেই আছেন আমার ভিডিওটি দেখেন এবং বাংলাদেশের যারা সমতলে আছেন, ব্যবসার কাজে নিয়োজিত বা বিভিন্ন পণ্য পাইকারি দরে কিনা বেচা করেন, আমি তাদের জন্য ভিডিওটি ধারণ করা। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে পাহাড়ি চাম্পা কলা এবং বাংলা কলা এবং আদা, রসুন, আনারস, আরও বিভিন্ন ধরনের পাহাড়ের গহীন জঙ্গল থেকে, দুর্গম পাহাড় থেকে পাহাড়িরা, চাকমা, marma, ত্রিপুরারা অনেক কষ্ট করে ঝুমের নানান জাতের ফসল এই বাজারে নিয়ে আসেন এবং কি কি দরে বর্তমান বাজারটিতে বিক্রি হচ্ছেন আমি আপনাদেরকে আজকের ভিডিওতে আমি সেই সম্পর্কে বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে কলাগুলা দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে চাম্পা কলা। এগুলো পাহাড়িরা একদম পিওর, কোনো ধরনের ফরমালিন নাই। এই চাম্পাগুলা ছড়া এই বাজারে যারা পাইকার দরে কিনে নিচ্ছেন মাত্র 200 থেকে 250, 300, 150 এরকম, সর্বোচ্চ 450, 700। যে ছড়াটা এইখানে এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই ছড়াগুলো 150 থেকে 200 টাকা দরে বিক্রি হচ্ছে। সমতল ভূমিতে একটা ছড়ার দাম 800 থেকে 1000। গুইমারা থেকে বাংলাদেশের সমস্ত জায়গায় মালামাল নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে, কারণ রাস্তার পাশেই এই আড়তটি। এখানে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী বিক্রি হয়ে থাকেন এবং দেখতে পাচ্ছেন আনারসের খামার। এই আনারসগুলো এখানে 8 থেকে 10 টাকা প্রতি পিস বিক্রি করা হচ্ছে, যেটা সমতল ভূমিতে 30 থেকে 40 টাকা করে প্রতিটা বিক্রি করে। তো বন্ধুরা, যারা এই ব্যবসার কাজে নিয়োজিত আছেন আমি তাদের উদ্দেশ্য করে আজকে বলবো, আপনারা চাইলে খাগড়াছড়ির জেলার গুইমারা উপজেলার সদরের বাজারটি সপ্তাহে 2 দিন এই বাজারটি জমজমাট হয় এবং সকাল বিকাল 2 দিনই এই বাজারটি অনেক সুন্দর জমে। তা আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের ফল এবং বিভিন্ন ধরনের পাহাড়ি অথেন্টিক বিভিন্ন ধরনের ফলমূল আপনারা এখান থেকে সংগ্রহ করে বিভিন্ন জায়গায় পাইকারি আকারে সেল করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই তিনটা আর ওই নিয়ে যাচ্ছে দুইটা, পাঁচটা ছড়া আমার সামনে মাত্র 1500 টাকা দিয়ে নিয়েছেন। এই চাম্পা কলা প্রতি ছড়া মাত্র 300 টাকা, যেটা সমতল ভূমিতে এক ছড়া কলার দাম প্রায় 800 থেকে 900 টাকা। এখানে 300 টাকা করে পাইকারি দরে পাইকাররা কিনে নিচ্ছেন। এবং এই যে আপনারা সাথেই যে কালার রোডটি দেখতে পাচ্ছেন, মহাসড়ক, এই সড়ক থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনারা যাতায়াত করবেন। এটা রাস্তার পাশে আছে এবং এখান থেকে ট্রাক, মিনি ট্রাক এবং চট্টগ্রামে নিয়ে যাওয়ার বিভিন্ন ধরনের সুবিধা রয়েছে। যারা পাইকারি দরে বিক্রি করে থাকেন তারা চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের আপনারা পণ্য সামগ্রী ক্রয় করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে কলার বাজারটির সম্পর্কে দাম দর আপনারা আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেবেন। চলুন সামনে তাহলে দেখি যে কলার বাজার এবং পেঁপে আছে, আনারস আছে, এগুলোর বর্তমান সিজনে আলি যে বাজারটা, বাজারে কী দরে বিক্রি হচ্ছে আমি আপনাদের কাছকে ঘুরে দেখাবো।